আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাংলাদেশ পুলিশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা সকল জেলা প্রার্থীগণ অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে সেই বিষয়টি নিয়ে আজকে আমি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আপনাদের যে কোনো সমস্যার সমাধানের জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সেখান থেকে অ্যাড হয়ে নেবেন। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে গিয়ে পেজটি ফলো করে দিবেন। Metropolitan Police Line School Dhaka Metropolitan Police কর্তৃক পরিচালিত একটি অত্যাধুনিক শিক্ষা প্রতিষ্ঠান। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে 18 তারিখ 11 মাস 2025 খ্রিস্টাব্দে। তো বন্ধুরা, এখানে আপনারা কোন পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন? এখানে নিয়োগ করা হবে হচ্ছে প্রধান শিক্ষক, পদের সংখ্যা একটি। এখানে বেতন স্কেল দেওয়া হবে হচ্ছে জাতীয় বেতন স্কেল ও গ্রেড, আকর্ষণীয় বেতন আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা আপনাদের কি কি প্রয়োজন হবে? স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক এর সমান স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে বা কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ বা তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। বিএড অথবা এমএড এবং এমফিল অথবা পিএইচডি ডিগ্রিধারীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে ন্যূনতম আপনাদেরকে 10 বছর চাকরি করার অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক হিসেবে চাকরি অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে বয়সের ক্ষেত্রে সর্বোচ্চ আপনাদের বয়স 61 বছর হতে হবে। যাদের বয়স 61 বছরের মধ্যে আছে সেই সকল প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, আপনাদের যদি শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে। তো বন্ধুরা, নিচে আরও কি কি শর্তাবলী দেওয়া আছে সেগুলো আমরা এখন দেখে নিব। প্রধান শিক্ষক পদের জন্য প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী মূল বেতনের সাথে বাড়ি ভাতা এবং বিভিন্ন চিকিৎসা ভাতা, উৎসব ভাতা ইত্যাদি ভাতা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি দিতে হবে। 3 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং আবেদনপত্রের সাথে দিতে হবে। তো আপনারা কিভাবে এটি জমা দিবেন আবেদনপত্র? 7 তারিখ 12 মাস 2025 খ্রিস্টাব্দের মধ্যে আপনারা চাইলে সরাসরি তাদের প্রতিষ্ঠানে গিয়ে আবেদনপত্রটি জমা দিতে পারেন, অথবা আপনারা ডাকযোগের মাধ্যমে অথবা আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটি পৌঁছাতে পারেন। নির্ধারিত তারিখের পর প্রাপ্ত আবেদনপত্র গ্রহণযোগ্য করা হবে না। যে তারিখ দিয়েছে তার মধ্যে কিন্তু আপনার আবেদনপত্রটি প্রেরণ করতে হবে। প্রধান শিক্ষক পদে আবেদনপত্র প্রার্থীদের মধ্যে নিয়োগকারী কর্তৃপক্ষ প্রাথমিকভাবে যাচাইয়ের ক্ষেত্রে মোবাইল ফোন এবং প্রবেশপত্রের মধ্যে লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষার তারিখ জানিয়ে দেওয়া হবে। পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আবেদনপত্র গ্রহণ অথবা বাতিল সংক্রান্ত সহ নিয়োগ বিজ্ঞপ্তির যে কোনো অংশ পরিবর্তন এবং সংশোধন ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে এবং নিয়োগের প্রদানের ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য করা হবে। তো এখানে তাদের ইয়ার নাম দেওয়া আছে, আপনারা চাইলে বাকিগুলো এখান থেকে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, তো আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।